গুটি গুটি পায়ে পথ চলতে চলতেই চতুর্থ বছরে পা রাখল বিলোনিয়া সুনামধন্য সবুজ কণ্ঠ। চতুর্থ বর্ষ পূর্তির নিবেদন হিসেবে শিশু শিল্পীদের নিয়ে সঙ্গীতানুষ্ঠান আয়োজন করল সবুজ কণ্ঠ। এই চতুর্থ বর্ষপূর্তি পালিত হয় বিলোনিয়া অগ্নিবীণা কমিউনিটি হলে। শনিবার বিকেল পাঁচটা নাগাদ অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সবুজ কণ্ঠের চতুর্থ বর্ষপূর্তির উদযাপন অনুষ্ঠানের সূচনা হয়। সবুজ কণ্ঠের শিল্পীদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের পর শুরু হয় অতিথিদের আলোচনা। আলোচনা রাখতে গিয়ে পড়াশোনার পাশাপাশি সঙ্গীত চর্চা করার জন্য শিশুদের উৎসাহিত করার জন্য অভিভাবকদের কাছে আহ্বান জানান আজকের অনুষ্ঠানে অতিথিরা।
দেশে একেবারে কৃষক ভাইয়েরও ধান কাটার সময় তারা কিন্তু মনের আনন্দে গান গাইত। পাশে রাস্তা দিয়ে যারা যেত তারা সেই গান শুনে দাঁড়িয়ে থাকতো, কত সুন্দর গান গাইছে এই কৃষক ভাই। তা আমাদের দেশের এই যে গান চর্চা পরম্পরা, গুরু পরম্পরা, সেটা চলে আসছে, গুরুর কাছ থেকে শিখতে হয়। তো সেটা আজকে এই অগ্নিবীণা হলে সবুজ কণ্ঠের চতুর্থ বর্ষ চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.